সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের জানাবো। দর্শক, তো আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আহ রসুনের দাম কেমন রয়েছে আহ তাও আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ আজকে যে কত করে বিক্রি হচ্ছে, কিন্তু পেঁয়াজ কিন্তু তিরিশ বত্রিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। কি কোন কাকা, এরকম দাম রয়েছে নাকি? তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরের দাম রয়েছে পেঁয়াজের। আমদানি কেমন? আমদানি ভালো রয়েছে দর্শক, আমদানি কিন্তু ভালো রয়েছে, কিন্তু খাওয়াটা অনেকটা কম মোটামুটি দর্শক আর কি খাওয়াটা রয়েছে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে হালি পেঁয়াজের মানে হল্যান্ড পেঁয়াজের দাম। হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার আহ হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত? আপনার হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র আঠারো বিশ টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং হল্যান্ড পেঁয়াজ কিন্তু এখন কিন্তু মার্কেটে খুবই কম আসছে দর্শক। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে এবং মাথায় কিন্তু কোনো কোনো আড়তে কিন্তু আহ পঁচাশি টাকা দরে কিন্তু আর কি বিক্রি করেন দর্শক। তো এরকম মানে এখন কিন্তু শুকনো হচ্ছে, তো মানে শুকনো ধরছেন দর্শক এবং আহ আপনার এগুলো কিন্তু এখন আর কাঁচা নেই, এখন কিন্তু শুকোয় মানে শুকিয়েছে অনেকটা দর্শক। তো এখন কিন্তু আপনার দর্শক আপনাদের আলুর দাম জানাবো। আলুর দাম কিন্তু আজকে দর্শক চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু এই আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আলুর কিন্তু আমদানি ভালো রয়েছে এবং খাওয়াটা অনেকটাই কম দর্শক এবং কৃষকেরা কিন্তু এখন দামই একদম পাচ্ছে না বলে আহ জানিয়েছেন ব্যবসায়ীরা দর্শক। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু এখানে নেই, তবু আপনার যার দাম জানিয়েছে আজকে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে একশো আহ নব্বই পঁচানব্বই টাকা দরে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।